জানেন তো, ছোটোবেলায় যখন ট্রেনে উঠতাম তখন থেকেই এই দিলখুশ নিয়ে আগ্রহ কিছু কম ছিল না। ভাবতাম এটা আবার কি, এত সস্তায় এত সুন্দর একটা জিনিস কিভাবে তৈরি করে এরা। ওই যে বাঙালি, যেটা মাথায় ভূত চাপে সেটাই করে বসে। তাই একদিন হঠাৎ করে বাড়িতেই তৈরি করে ফেললাম দিলখুশ। আপনারা কি করতে চান? দারুণ খেতে হয় কিন্তু এই মিষ্টিটা, এতটা খেতেই সুস্বাদু হয় যে প্রতিটা মানুষেরই দিল নাকি খুশ করে দেয়। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। প্রথমেই দিলখুশ বানানোর জন্য নিয়ে নেবেন বেসন। আমি এখানে 200 গ্রাম বেসন নিয়েছি। এবার বেসনটাকে একটা চালনির সাহায্যে ভালো করে চেলে নেবেন। জানেন তো, বেসনটা এইভাবে একটা গ্লাস কিংবা একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে চাললে আশেপাশে কিন্তু নোংরাটা খুব কমই হয়।
বেসন চালার পর লাস্টে যে গুঁড়োগুলো থাকবে সেগুলোকে ফেলে দিন।
একটা বাটি বা কড়া ভালো করে গরম করে নিন, নিয়ে তাতে 4 চামচ ঘি আর বেশ কিছুটা তেল দিয়ে দিন। দিয়ে ওটাকে ভালো করে গরম করে নিয়ে সরিয়ে রাখুন পাশে। এবার একটা কড়া চাপিয়ে দিন, তারপর দিয়ে দিন 2 বাটি চিনি, 2 বাটি জল। আর ওটা বেশ জোরে ফুটতে থাকুক। ততক্ষণে আপনি নিয়ে নিন 3টে এলাচ। এলাচগুলোকে ফাটিয়ে নিন আর এলাচগুলোকে এই জলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিন। একটা হালকা শিরা তৈরি হবে, মানে একতারের শিরা, খুব বেশি কিন্তু মোটা হবে না। এই রসটা একদম এই যে দেখুন একটা তার হবে। তো এই রকম অবস্থাতেই এলাচের খোলাগুলোকে বেশ ভালো করে তুলে নিন। এবার এই অবস্থাতেই দিয়ে দিন বেসন। বেসনটা পুরোটা একবারে দেবেন না, হাফ বেসনের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই বেসনটাকে এই রসের মধ্যে ভালো করে মিক্স করে নিন।
যতক্ষণ না পর্যন্ত এই বেসনটা এই রসের মধ্যে পুরোপুরি মিক্স না হচ্ছে ততক্ষণ পর্যন্তই কিন্তু এইটা নাড়তে হবে, কন্টিনিউ খুন্তি নাড়তে হবে। এবার পুরোটা মিক্স হয়ে গেলে তারপর বাদবাকি বেসনটাও এর মধ্যে দিয়ে ভালো করে নাড়তে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে এটাকে মিক্স করে নিতে হবে খুব ভালো করে। এবার কিন্তু এটা লেগে আসবে, ঠিক সেই সময় এর মধ্যে গরম করে রাখা ঘি তেলটা এবার এর মধ্যে দিতে হবে এক হাতা করে। আবারও নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে, কারণ এটা কিন্তু গায়ে গায়ে লেগে আসবে। এবার তেলটা মাঝে মাঝে দেবেন আর মাঝে মাঝে এইভাবে নাড়তে থাকবেন। আবার কিছুক্ষণ নাড়ার পর তারপর আবার এক হাতা তেল এর মধ্যে দিয়ে দেবেন। দেখেছেন তেলটা কিন্তু গরম বলে কেমন একটা বিজগিরি কাটছে। তেল আর ঘিয়ের মিশ্রণটা এর মধ্যে দেওয়ার পর কিন্তু ভালো করে নাড়তে হবে। অনেকক্ষণ নাড়ার পর যখন আবারও গায়ে গায়ে লেগে আসবে, কড়ার গায়ে গায়ে, তখন আবারও এইরকম এক হাতা তেল এর মধ্যে দিয়ে দেবেন। এবার এইভাবে অনেকক্ষণ একবার করে নাড়বেন, যেই গায়ে গায়ে লেগে আসার মতো হবে এক হাতা তেল আবার এর মধ্যে দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ করার পর দেখবেন এই যে বেসনের যে মণ্ডটা, এটা কিন্তু বেসনের মিশ্রণটা একেবারে কড়া থেকে ছেড়ে আসছে। হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন যখন এই বেসনটা এই রসের মধ্যে দেবেন, মানে এই চিনির শিরার মধ্যে, তখন যেন এই গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেমে রাখা হয়। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এই সমস্ত কাজটা করতে হবে। জানেন তো, বেসন দিয়ে তৈরি দিলখুশটা খেতে যেমন সুস্বাদু হয়, করতে কিন্তু ততটাই সহজ। খুবই কম উপকরণ দিয়ে এই দিলখুশ তৈরি করা। বেসনটা যেই কড়া থেকে ছেড়ে আসবে তখন একটা টিফিন কৌটো নিয়ে নেবেন। টিফিন কৌটোটা চার চৌকোই নেবেন। এবার এর মধ্যে যে তেলটা ঘিটা গরম করে রেখেছিলেন সেই তেলটা ঘিটা এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে চারিদিকে ভালো করে মাখিয়ে নেবেন, যাতে এটা আটকে না যায়। এবার এই যে বেসনটা যেটা আপনি করলেন এতক্ষণ রান্না, সেটাকে এবার এই টিফিন কৌটোর চারিদিকে ভালো করে ছড়িয়ে দিন। ভালো করে ছড়িয়ে দেবেন যাতে এর শেপটা যেন খুব সুন্দর আসে। তার জন্য টিফিন কৌটোটার মধ্যে গায়ে গায়ে একটু লেগে যাবে, কিন্তু এটাকে ভালো করে ছড়িয়ে দিলে এটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। মনে রাখবেন এটা কিন্তু গরম অবস্থাতেই এই রকম সেট করতে হবে, না হলে এটা কিন্তু যত ঠান্ডা হবে ততটাই কিন্তু শক্ত হয়ে যাবে আর আপনি এটা শেপ দিতে পারবেন না। এবার এটাকে ভালোভাবে শেপ করার জন্য, মানে সমান করার জন্য এরকম একটা হাতার পেছনে একটু ঘি লাগিয়ে নিয়ে এইরকম চারিদিকে চেপে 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 হালকা হাতে আপনি এটাকে সমান করে দেবেন। দেখবেন খুব ভালোভাবে এটা সমান হয়ে গেছে। টিফিনের চারিপাশে যদি লেগে থাকে সেগুলোকেও এর মধ্যে নাবিয়ে দিয়ে বেশ সমান করে একদম সেট করে দেবেন, যাতে খুব সুন্দর একটা শেপ চলে আসে। দেখুন এটা কিন্তু পুরোটা সেট হয়ে গেছে। এবার এটাকে কাটার পালা। এবার এটাকে কাটার জন্য আপনি একটা ছুরি নিয়ে নেবেন। এবার ছুরির মধ্যে একটুখানি তেল যেটা নিয়েছিলেন ওইটাই একটু লাগিয়ে নেবেন। নিয়ে এবার দেখুন ভালো করে এটাকে কাটতে থাকবেন, দেখবেন ছুরির মধ্যে আপনার কিছু লাগছে না। এবার ভালো করে পিস পিস করে কেটে নেবেন। এখানে আমি এই রকমভাবে কেটেছি, আপনি চাইলে আরেকটু মোটা চৌকো যা আপনার মন মর্জি মতো শেপ দিতে পারেন। দিলখুশটা কিন্তু গরম অবস্থাতেই এইভাবে কেটে শেপ দিয়ে নেবেন।
যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ওটা পুরোপুরি শক্ত হয়ে যাবে, আপনি কিন্তু শেপ দিতে পারবেন না। নিন, এবার দিলখুশটা একেবারেই তৈরি। যখন শক্ত হয়ে যাবে একবারে ভাঙবেন, দেখবেন একদম পুরো ট্রেনে যেমন দিলখুশ খান ঠিক ওই রকমই খেতে হবে। আর হ্যাঁ, এটা বাড়ির গেস্টদের না দিতে পারলেও বাড়ির পরিবারের সদস্যদের কিন্তু আপনি এটা দিতেই পারেন। আপনাদের পরিবারের সদস্যরা কিন্তু খেয়ে বলবে দারুণ হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।